পরিকল্পনাকারী খুনের সরাসর্যাকারী এবং পুরো চক্রকে বিচারে আলতা নিয়ে আসতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে

পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো দরকার হয় আপনারা আমাদের

পাশে দাগর করার ব্যবস্থা করতেছি আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে

انقلاب زندہ باد نعرہ تکبیر اللہ اکبر ہم صدای حبیب ہوبو دل کے موگے ہو ناگو اللہ اکبر जिंदाबाद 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 जिंदाबाद